বিএনপির নেত্রী যিনি আছে বর্তমান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, গত পরশু দিনে সেনাকুঞ্জতে একটা মিটিং হয়েছে, সেনা অফিসারদের পদক দেওয়ার জন্য তাকে আহ্বান করা হয়েছে। আমি তাকে দেখলাম আল্লাহর বান্দি হাত লড়াইয়া লড়াইয়া তাদেরকে সম্মাননা দিতেছে। হাতটা দেখলাম বিকলাঙ্গ হয়ে গেছে, অসুস্থ। কারণ কি? এরপরে দেখলাম বিকলাঙ্গ হওয়ার পিছনে কারণ হলো আল্লাহর বান্দিকে দীর্ঘদিন জেলখানায় রাখা হয়েছিল। কথা কয় না? সাবেক স্বৈরাচার শেখ হাসিনা আল্লাহর বান্দিকে জেলখানা রাখছে, 2 কোটি টাকার মামলা। 2 কোটি টাকা এখন তো একটা ফকিন্নির ঘরেও আছে। কথা কয় না? তার তো কোটি কোটি টাকা এতিমখানার 2 কোটি টাকা রাখি শেখ হাসিনা তার খালেদা জিয়া মাইরা দিছে। এই 2 কোটি টাকার মামলা দিয়ে আল্লাহর বান্দিকে 10 বছর সাজা দেওয়া হয়েছিল। শুধু সাজা দেয় নাই, আল্লাহর বান্দিকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় নাই। ঠিক না ভাই? ঠিক বলেন। আল্লাহর বান্দির সেনাকুঞ্জে গেছে, হাতটা প্যারালাইসিস, বিকলাঙ্গ হয়ে গেছে। ইচ্ছা করলে উনিও দেশের মায়া ত্যাগ করে বাইরে যাইতে পারতেন, যায় নাই। আল্লাহর বান্দি আপনাদেরকে বড় ভালোবাসে, দেশের জনগণকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। তার স্বামীও ভালোবাসত, তিনিও ভালোবাসছে, আলেম ওলামাকে ভালোবাসছে। বেগম জিয়ার আমলে কোনো আলেম ওলামা কখনো জেল খাটে নাই। খাটছে বলেন? আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইকে ওলামা পরিষদের চেয়ারম্যান বানিয়েছিল, ইসলামী ফাউন্ডেশনের চেয়ারম্যান বানিয়েছিল বেগম জিয়া। তার আমলে কোনো আলেম ওলামা কষ্ট পায় নাই। আল্লাহর বান্দি বিকলাঙ্গ চেহারা দেখে, হাতটা এমন দেখে আমি অবাক কেঁদে ফেলছি, এমন কেন? এত নির্যাতন করা হয়েছে, টর্চারিং করা হয়েছে, ভুলভাল ঔষধ খাওয়া হয়েছে। জেল যারা খাটছেন জানেন, মাথা ব্যথা হলে প্যারাসিটামল দেয়, সব রোগে প্যারাসিটামল দেয়, ঠিক না ভাই? ঠিক বলেন। এত নির্যাতন, এত নিপীড়ন করা হয়েছে, যাদেরকেই ধরেছে জেলখানায় নিয়ে গেছে, এরা যেন রাজনীতি ছেড়ে দেয়। একক কর্তৃয় আয়োজন করেছে, একক কর্তৃয় ওই বাংলাদেশে ক্ষমতা চলার জন্য। সাধারণ মানুষ বলো, এমপি মন্ত্রী বলো, বিরোধী দল বলো, জামাত চরমোনাই উজানি হেফাজত বলো, হুজুরদের বলো, এই শেখ হাসিনা নামক স্বৈরাচাররা শাসন করেছে, ঠিক না ঠিক বলেন? তার এই জমিনে কেয়ামত পর্যন্ত ওই স্বৈরাচারের এক বিন্দু জায়গা আমরা দেব না, ঠিক কিনা বলো? যারা বিগত দিনে আলেমদের সাথে ছিল আমরা তাদের সাথে থাকবো, কথা কয় না? যারা আলেমদের সম্মান দিয়েছে, এই জানেননি, দাওবন্দি ওলামায়ে কেরাম, কওমিয়া ওলামায়ে কেরামকে দাওরা হাদিস সার্টিফিকেট সমান BA pass certificate, masters pass certificate সমমানা দিয়েছিল বেগম জিয়া। এটা জানেন? জানেন না? অনেক ভালো ভালো কাজ করেছে। এই কথা বলার কারণ কাউরে খুশি করার জন্য নয়। তাদের এই বিকলাঙ্গ হাত যখন আমি সেনাকুঞ্জে দেখলাম, নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। আল্লাহর বান্দির দোয়া কবুল হয়েছে। ওনাকে যেদিন ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বাইর করে দিয়েছিল, কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ এই অন্যায় বরদাস্ত করবে না, তোমাকে একদিন দেশ থেকে বাহির করে দিবে। বেগম জিয়ার দোয়া কবুল হয়েছে। আল্লাহর বান্দি এখন দেশ থেকে বাইরে পালিয়ে গেছে স্বৈরাচার হাসিনা, ঠিক না ব্যাঠি? অন্যায় যারা করবে তাদের পতন হবে কি হবে না বলেন? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল ভোগ করা লাগবে। কোরআনওয়ালাদের প্রতি জুলুম করেছে, আলেমদের ফাঁসি দিয়েছে, এ জমিনে ক্ষমতায় থাকবা না। না, আল্লাহ বলে অত ইসু মাং তাশা অত দিল্লু মাং তাশা। ঈশ্বর আমি আল্লাহ দিই, সম্মান আমি আল্লাহ দিই, আলেমদের আমি আল্লাহ ভালোবাসি। ওই আলেমদের তুমি ফাঁসি দাও, ওই আলেমদের মৌলবাদী বানাও, ওই আলেমদেরকে পুলিশ ধাওয়া দেয়, ওই আলেমদেরকে পুলিশ ব্যারিকেড লাগায়, ওই আলেমদের পুলিশ হাতের মধ্যে হ্যান্ডকাপ, পায়ের মধ্যে বেরি লাগায়। আমি আল্লাহর চাই না, তোকে এই জমিন থেকে উৎখাত করে ফেলাইয়া দেবো। আল্লাহর বান্দি আবার আসতে চায়, আসো। বাংলার জনগণ ঝাঁটার জুতা নিয়ে আমরা রেডি, ঠিক কিনা বলো? আমরা রেডি। তোমাকে ছাড়া এখন গণভবনটা ফাঁকা ফাঁকা লাগে। শামীম বলতো খেলা হবে, ওবায়দুল কাদের বলতো খেলা হবে, আসো বাংলাদেশের ছেলেরা রেডি, মাঠ বানাইছে, তোমাদের ফুটবল বানাবে। কথা কয় না, একটা করে লাথি মারবে, ভারতের দিল্লি মামু বাড়ি গিয়া পড়বা। ও মুসলমানি কথা বলার কারণ হলো আমাদের আন্দোলন চলছেই চলবে, আর কোন স্বৈর শাসক যেন এই জমিনে পয়দা না হয়, ঠিক কিনা? স্বৈরাচার ছিল আবু জাহিল না, ডাক দিয়া কয়, ও ভাতিজা বলো, মূর্তি কি কয়? বলে মূর্তি বলে সালাম সালাম, আল্লাহু আকবার। মূর্তি কি দেয়? সালাম, হে মোহাম্মদ আপনাকে সালাম, আপনি হলেন আল্লাহর পয়গাম্বার। এটা জিবরাইল দিতেছিল মূর্তির ভিতর থেকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেল তো বুঝতে পারে নাই, সব দলের মানুষেরা মুসলমান হয়ে গেল। বলে যেই মূর্তির মুহাম্মদ কথা বলে, আল্লাহ তাআলা কথা বলে, ওই আল্লাহর দলে ইসলাম আমাদের ঢোকা লাগবে, সবাই মুসলমান হয়ে গেল। আবু জাহিল্লা বিড়ি খাইতেছে, পায়খানা করতেছে, অমন সময় পায়খানা শেষ করে আসবে, বিড়ি ফালাই দিয়েছে, সাপের গায়ের মধ্যে আঁচ লাগছে। কাফিল পাদরি সাপ হয়েছে, কয় ফুট লম্বা? এটা কয় ফুট? সবাই বলেন।
যখন লড়া মারছে, আবু জেহেল একবার লাফ দিয়ে উঠছে। কিরে লড়া মারলো কি? দেখি বিশাল বড় সাপ ফোফাইয়া উঠছে। সাপ তো চেনে না, এটা আবু জাহেল খাটাস। সাপ ফোঁ করে ফেলছে। সাপ দেখবেন প্রথমে ফোঁ করে, কাকে কামড় বসায় না, আমারে ভয় পেয়ে পালে যায়। আবু জেহেল বলে এত বড় সাপ, সঙ্গী সাথী 14 দলের লিডারকে ডাক দিছে, আসো, আমার বাড়িতে এত বড় সাপ, নিশ্চয় মোহাম্মদ এই সাপ পাঠাইছে আমারে খাওয়ার জন্য। সাপরে ধর। সাপরে ধইরা ইচ্ছা মতো গাছের সামনে বাঁধছে। সাপরে কয় বল তোরে মোহাম্মদ পাঠাইছে। সাপ বলে ভাই, মুহাম্মদের কাছে আমি যাইতেছি। আবু জেহেল কয় এই তো মিলাই গেছে। কয় সাপ তো কথা বলতে পারে না, তুই তো কথা বলিস, বুঝছি তোরে মোহাম্মদ পাঠাইছে। এই সাপকে মাইরা মাইরা মারতে মারতে মেরে ফেলছি। কি করবো? আবু জেহেলের বউয়ের নাম ছিল নেকড়া। নেকড়া বলে স্বামী এই সাপকে আগুন লাগে পুড়ে ছাই করো, মুহাম্মাদের কাছে আমরা এই ছাই নিয়ে যাব। কিছু লাকড়ি নিলেন, ওই লাকড়ির মধ্যে তেল দিয়া সাপকে দিয়ে আগুন লাগাইয়া লাকড়ি আর সাপকে পুড়ে ছাই বানাইলেন। একটা বস্তার মধ্যে প্যাকেট করে আমার নবীর কাছে নিয়ে হাজির। ডাক দিয়া কয় ভাতিজা, ও ভাতিজা, বলতে যদি পারো ওই বস্তার ভিতর কি আছে, তাহলে বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হয়ে যাব। ওইদিকে মূর্তি সানাম সানাম বলে, মনে আছে আপনাদের? ও মুসলমান, আবু জেহেল, আবু জেহেলের বউ সবাই মিলে গেছে, ভাতিজা বলো বস্তার ভিতর কি আছে? নবীজি বলে কি আছে জানো? কি আছে বলো? বলে আল্লাহ ওই সাপ রে তুমি জিন্দা করে দাও। আবু জেহেল তো পুরো ছাই বানায় ফেলছে। আবু জেহেল দাঁড়ায় আছে, আল্লাহর হাবিব ডাক দিয়া কয় কাফিল রে, ও কাফিল, আর বস্তার ভিতর ছাই হয়ে থাকিও না, একটু বাইরে আসো। আল্লাহর কসম, সাথে সাথে ছাই থেকে বস্তা ফেটে বিশাল বড় 22 ফুট লম্বা গুইসাপ বাহির হয়ে গেছে। আরো জোরে বলেন। গুইসাপ দেখবেন আস্ত মুরগি খায়, আস্ত মুরগি, বিশাল বড় গুইসাপ। এবার পিটা শুরু করছে আবু জেহেল, আজকে তোরে ধরছি, এই তোরে বলছি আমি তো মুহাম্মাদের পক্ষ থেকে আসিনি, আমি আসছি মাপ চাইতে। আবু জেহেল তাড়াইতেছে, আবু জেহেল বলে বাঁচাও বাঁচাও বাঁচাও। আবু জেহেলের বউ একদিক পালিয়ে গেছে, সবাই পালিয়ে গেছে। এবার আবু জেহেল খেয়েই ফেলবে। আমার নবীর অপোজিটে এসে দাঁড়াইছে, ভাতিজা তুই ছাড়া কেউ নাই, আমারে বাঁচাও। আল্লাহর হাবিব বলে সাপ দাঁড়াও, ও কাফিল যা, আমার চাচাকে মাফ করে দাও, বিনিময়ে আমি তোরে মাফ করে দিলাম। নবীজিকে আল্লাহ সব জানাইছে, কাফিল তোমার নাম তাওরাত কিতাব থেকে কাটছে, আমি আল্লাহ মানুষ থেকে সাপ বানিয়ে দিছি। আল্লাহু আকবার বলবেন না? মুসলমান ইমানদার, আল্লাহর হাবিব বলে আমার চাচারে মাফ করে দাও, আমিও মাফ করে দিলাম।
আল্লাহর হাবিব কাফিলকে যখন মাফ করিয়া দিল, একটু স্বস্তি পাইল। কাদার মধ্যে চলে যা, আবু জেহেল চলে গেল, মুসলমান হলো না। নর্দমা কাদার মধ্যে, পুষ্কুনির মধ্যে সাপ চলে যায়। আল্লাহর হাবিব বলে, কাফিল রে, না না, পুষ্কুনির মধ্যে তুমি যাবা না, কাদার মধ্যে, নোংরা পানির মধ্যে তুমি যাবা না। আজকে থেকে তুমি আবার মানুষ হয়ে যাবা, বাকি জীবন আমি মুহাম্মাদের সাথে কাটাবা। সুবহানাল্লাহ বলেন। শেষ পর্যন্ত তার নাম পরিবর্তন করা হলো হারেসা। নবীজির সাহাবী ছিল হারেসা। সুবহানাল্লাহ বলবেন না? মুসা নবীর উম্মত থেকে আমার নবীর উম্মত লম্বা হায়াত পেয়েছিল। আল্লাহ মাফ করে দিলেন। আমার হাবিব যখন মাফ করে দিলেন, আল্লাহ মাফ করে দিলেন। হারেসা বাকি জিন্দিগি কিতাব লিখেছেন, হাদিস লিখেছেন, নবীজির জবান রেকর্ড করেছেন, আমার নবীর উজুর পানি বানিয়ে দিয়েছেন। আসলে আমার রসুলকে মোহাব্বত করেছেন। শেষ পর্যন্ত হারেসা, কাফিল পাদ্রি নামক সাব হারেসা আল্লাহর জান্নাতি হয়ে গেছেন। আমরা যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব, মাদ্রাসা মসজিদকে ভালোবাসবো। রাজি আছেন তো সবাই? কারা কারা দুটো হাত তুলে দেখাইয়া দাও। নারায়ে তাকবীর।